সামার চলে এসেছে, তো এখনই সময় ঘরে যে ছোট ছোট আদরে রাখা চারাগুলো আছে সেগুলোকে বাইরে দেওয়ার। কিন্তু মানে পার্মানেন্ট বাইরে দেওয়ার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, এগুলোকে এভরিডে অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা, ম্যাক্সিমাম চার ঘন্টার জন্য বাইরে একটু রোদে রেখে বাইরের যে আবহাওয়া আবহাওয়াটা সেটার সাথে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আজকে আমি কি করছি সেটাই এই ভিডিওতে শেয়ার করব। এই যে দেখুন, পটের মানে গত বছরে লাগানো গাছগুলো, মানে যে যেই পটে আমি গাছ লাগিয়েছিলাম সেই পটের সব পুরনো মাটি আমি একসাথে করেছি। এখানে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, গত বছর আমি যে মাটিটা তৈরি করেছিলাম ডিমের খোসা, সবজি খোসা, বিভিন্ন ধরনের ফার্টিলাইজার দিয়ে, তো আমি এই পটগুলোকে একসাথে ঢালার পর দেখলাম যে নিচের দিকে এখনও অনেক ফার্টিলাইজার রয়ে গেছে, তো যেটা আমার জন্য খুবই ভালো। তাছাড়া আরেকটা ব্যাপার বলছি, আমি এখানে সেই পুরনো মাটিগুলোর মধ্যে আরও এক্সট্রা কিছু ফার্টিলাইজার অ্যাড করতে যাচ্ছি, তো সেগুলা কি একটু দেখাই। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন উপরে অলরেডি আমি মিক্স করে ফেলেছি। তো কি দিয়েছি সেটাই এখন বলবো। এখানে আছে অ্যাপসম সল্ট, তো আরও কিছু পুরনো মাটি, পুরনো মাটি এই ফার্টিলাইজারের উপরে দিয়ে দিচ্ছি, কিন্তু একটু বলে নিচ্ছি যে আমি কি কি মিক্স করেছি পুরনো মাটিতে। Epsom salt, fish blood and bone, তারপর হচ্ছে বন মিল, চিকেন ম্যানিউর, আমি এখানে দিয়েছি কিছু পটাশ বা পটাশিয়াম যেটাই বলেন ওই জাতীয় একটা ফার্টিলাইজার। তো সবগুলি উপাদান আমি একসাথে করে তারপরে তার উপর আরও কিছু পুরনো মাটি দিয়ে এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো অনেকেই বলেন পুরনো মাটি কি রাখবো নাকি ফেলে দেব, এই মাটি কি আবারও ব্যবহার করতে পারবো, এগুলোকে গাছের জন্য উপযোগী? তা আমি বলবো ভাই, মাটি আমরা যারা বিলেতে থাকি আমাদেরকে মাটিটা কিনে আনতে হয়, তার মানে প্রত্যেকটা মাটি খুব মূল্যবান। তো পুরনো মাটি তো আরও বেশি মূল্যবান। কারণটা কি বলছি, কারণ পুরনো মাটিতে আপনি যখন গত বছরে যে গাছগুলো লাগিয়েছেন পটে, সেই পটের মধ্যে কিন্তু অনেক কেঁচো ছিল। তো কেঁচো কি করেছে, এই পুরনো মাটিগুলোকে আরও বেশি উর্বর করে তুলেছে। ওরা এই মাটিগুলো থেকে খাদ্য নিয়ে সেখানেই যেটা করেছে, টয়লেট করেছে, যেটাতে এই মাটিগুলো একটা ভার্মি কম্পোস্টে তৈরি হয়েছে। তা আমি বলবো পুরনো মাটি তো আরও বেশি মূল্যবান নতুন মাটির থেকে। তো যাই হোক, এখানে দেখুন আমি সব পুরনো মাটিতে এক্সট্রা ফার্টিলাইজার মিশিয়ে তারপর যেটা করছি, এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, সবগুলো মাটি, অনেক মাটি এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো পট আমি খালি করেছি। এগুলোকে খালি করে এর মধ্যে ফার্টিলাইজার দিয়ে মিক্স করতে অনেকটা কষ্ট হচ্ছে। তার মধ্যে দেখুন পেয়ে গেলাম একটা স্নেল। তো এটা আমার ছেলে ভিডিওটা করছিল, তো ছেলে দেখলো, বলল যে এই যে মা দেখো এখানে অনেক স্লাগ আর স্নেল। তো আমি বললাম যে এগুলো ফেলে দাও, সমস্যা নেই। তারপর আমি একটু ভালোভাবে মাটিটা মিশিয়ে নিচ্ছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এই মাটিটা, এতগুলো মাটি মিশাতে মিশাতে আমি হয়তো পাগল হয়ে যাব।
Mom, can I close it? Can I close it? Alright.
তো তারপরে যেটা করেছি, আমি উপায়ন্তর না পেয়ে আমি আমার হাজব্যান্ডকে ডাকলাম, বললাম যে আমাকে একটু হেল্প করো, কারণ আমি এতগুলো মাটি একসাথে মিক্স মিক্স মানে প্রপার ওয়েতে মিক্স করতে পারছি না, কারণ এখানে অনেক মাটি, অনেক মাটি। তো এখানে আমি আরও কিছু মাটি ঢেলেছিলাম, তো আরেকটু আমার কাছে মনে হলো আরেকটু ফার্টিলাইজার লাগবে, তো আমি আরেকটু ফার্টিলাইজার দিচ্ছি। তো কি ফার্টিলাইজারটা দিলাম এটা অনেকে হয়তো বলবেন যে সাদা সাদা পাউডারের মতো এটা কি। এটা এই মুহূর্তে যেটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে অ্যাপসম সল্টের মতো একটা ম্যাগনেসিয়াম। আর তারপর আমি সাদা যেটা দিয়েছি সেটার প্যাকেটটা একটু দেখাই। এই যে দেখুন সালফেট অফ পটাশ, এটা খুব ভালো ফুল ফল দেওয়ার কাজে ব্যবহার মানে ভালো কাজ দেয়। তো এখন সবগুলোই আমি দিয়ে দিলাম, এখানে বনমিলও দিয়েছি। তো এখন আমি যেটা করব, এগুলোকে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো এই যে দেখুন এই সাইডে আমার সবগুলো পট ছিল, একটা পটও কিন্তু নেই, খেয়াল করেছেন তো? এখান থেকে সব পট আমি নিয়ে সেগুলোকে আমি কি করলাম, এই যে শুধু একটা পটই রেখেছি, আর বাকি সবগুলো পট আমি এখানে এনে ঢেলে এখন নতুন করে আবার তৈরি করছি। এখন আমি আপনাদেরকে বলি একটা ব্যাপার, সেটা হচ্ছে এই যে এখানে এত এত পট দেখতে পাচ্ছেন, এই সব পটে আমি গাছ লাগিয়ে পলিটানেলের ভিতরে রেখে দেব। আমি এখনই কিন্তু সবগুলো গাছ বাইরে দেব না, কারণ এক দু একটা দিন আমাদের ইংল্যান্ডের ওয়েদারটা একটু ভালো, যেমন তেইশ ডিগ্রি, কোনো দিন বাইশ ডিগ্রি, কিন্তু এক সপ্তাহ পরে আবার দেখা যাবে এই ওয়েদারটা একদম নিচে নেমে গেছে, বারো ডিগ্রিতে চলে এসেছে, তখন কিন্তু গাছপালা মরে যাবে। তো সেই জন্য আমি যেটা করব, আজকে আমি এই মাটিটা ভালোভাবে তৈরি করে এই পটগুলোতে ঢেলে সুন্দর করে ঢেকে রেখে দেব। তারপর দু একটা দিন পরে আমি কিছু গাছ লাগাবো এবং সেগুলো পলিটানেলের ভিতরে আমি এই গাছগুলোকে দেব। তো আমার ঘরের সরি আমার বাগানের জন্য আমি অনেক ফুল গাছও কিনে এনেছি, দেখতে পাচ্ছেন। কারণ আমি বলবো যারা আপনারা সবজি চাষ করেন সাথে আপনারা কিছু ফুল গাছও রাখবেন। তো যেটা বলেছিলাম একা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো এই যে দেখেন আমি আমার হাজব্যান্ডকে ডেকে এনেছি, ওকে বললাম একটু মিক্স করে দাও। তো ও দেখলো যে আসলে মিক্স করাটা খুব ডিফিকাল্ট।
You smell the smell?
তারপর মনে হলো যে আমার কাছে তো মিক্সার আছে, মিক্সার মেশিন, তো এটা দিয়েই তো আমি মিক্স করতে পারি।
গন্ধ।
তারপর আমার হাজব্যান্ড যেই কথা সেই কাজ, ও নিয়ে আসলো মিক্সার মেশিনটা এনে। এটা এত ইজি, অনলি ওয়ান মিনিট লেগেছে সবগুলো মাটি ভালোভাবে মিক্স করতে। এই যে দেখুন, একটু দেখলেই বুঝবেন কত সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাচ্ছে একদম উপর থেকে নিচ পর্যন্ত।
প্রত্যেকটা মাটির সাথেই যে ফার্টিলাইজারগুলো আমি এখানে দিয়েছিলাম, প্রত্যেকটা মাটির সাথেই সেই ফার্টিলাইজারগুলো খুব সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এখন হয়তো আপনারা বলবেন আমি এটা কোত্থেকে কিনেছি। তো এটা আমি অ্যামাজন থেকে কিনেছি।
এই পাশটা থেকে একটু উঠে নিয়ে যাও।
এটা তেমন একটা দামও না, হয়তো এটা হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পাউন্ড দাম নিয়েছে, কারণ এটা আমি কিনেছি দু বছর আগে। আমার যতটুকু মনে হয়, আমার একদম একজ্যাক্ট ক্লিয়ার মনে নেই, আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা হয়তো একটু ঘুরে আসলে বা আমার চ্যানেলটা একটু দেখলে বুঝতে পারবেন। আমি হয়তো রিভিউ দিয়েছিলাম যেটা আমি কোত্থেকে কিনেছি, কত প্রাইসে কিনেছি, আমার এখন এই মুহূর্তে একজ্যাক্ট মনে নেই। তো এই যে দেখুন খুব ইজি সব কিছু ইসে হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। তা এখন যেটা করা হবে, আমি আমার হাজব্যান্ডকে বললাম যেহেতু সবগুলো মাটি মিক্স করে দিয়েছো, এখন আরেকটা হেল্প করো, একটু পটে ঢেলে দাও। তুমি যদি পটগুলোতে মাটিগুলো রেখে দাও তাহলে আমার জন্য একটু বেস্ট হবে। আমি যেটা করব, আমি এগুলোকে রেখে আসব। তো পরে আমরা দুইজনেই আবার কাজে জয়েন শুরু করে দিলাম। তো ও রাখছে পটে, ও পটে পটে রাখছে, আর আমি এগুলোকে নিয়ে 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 ওই পাশটাতে রাখছি। তো এখনই সময় আপনারা কিছুটা কাজ এগিয়ে রাখেন। যারা সবজি করতে ভালো, সবজি করতে বা ফুল ফল চাষ করতে পছন্দ করেন বা ভালোবাসেন, আপনারা যেটা করবেন এখনই এই কাজটা করে ফেলেন। মানে সব কিছু এখন থেকে গুছগাছ করে রাখেন। বিশেষ করে মাটিটার কথা বলবো, মাটিগুলো আপনারা তৈরি করে পটে পটে রেখে দেন। তো একটু দেখাই, এই যে দেখুন আমি এই ফুল গাছটাও কাজ করতে করতে এর মাঝখানে নিয়ে এসেছি, খুব সুন্দর লাগছিল। আর এই যে সব পট রেডি হয়ে গেছে, এখন একটু দেখাচ্ছি। দেখুন সবগুলো পটে মাটি দিয়ে এই যে ঢেকে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তা এখন শুধু কাজ কি, সব চারা গাছ এনে যখন সময় হবে চারা গাছ এনে এই পটে রেখে দেওয়ার। তো আপনাদেরকে বলছি এখন থেকেই আপনারা মাটি পটে রাখার কাজে, যারা পটে গাছপালা করেন তারা পটে রাখার পটে রেখে দেন। আরেকটা ব্যাপার, এই যে এখানে কাজ করেছিলাম, মাটি পড়ে এই জায়গাটা একটু ম্যাচ হয়ে গেছে, বাট সমস্যা নেই, এটা দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। এখানে আবার নতুন করে ঘাস গজাবে। তো এই তো হয়ে গেল আমার আজকে বাগানের অর্ধেকেরও বেশি কাজ। বিশ্বাস করেন এটার জন্য আমি এতদিন ঘুমাতে পারছিলাম না যে কবে আমি পটের মাটিগুলো তৈরি করব, কারণ এটাই মনে হচ্ছিল আমার কাছে সব থেকে বড় কাজ। আর বাকি যে কাজগুলো আছে সেটা হচ্ছে জাস্ট এখন এখানে এনে এনে চারা লাগিয়ে দেওয়ার, কিন্তু এটা তো খুব সহজ কাজ, খুবই ইজি কাজ, এটা দু একদিনের মধ্যেই হয়ে যাবে। বাট এই যে মাটিটা তৈরি করা, এটা করতে যে কি কষ্ট হয়েছে রে ভাই, আমি আপনাদেরকে বুঝে মানে বুঝিয়ে বলতে পারবো না। তো যাই হোক, এ হচ্ছে আমার আজকের মাটি তো পটে মাটি তৈরির ভিডিও। এই দেখুন আরও অনেক পট রয়ে গেছে। তো আমি আরেকটা জিনিস যে আরেকটা যে কাজটা করেছি সেটা হচ্ছে আমি আজকে আরও চার ব্যাগ মাটি কিনে এনেছি। আমি দেখলাম আমার কাছে শখানেকের উপরে পট আছে, তো ভাবলাম যে চারা যেহেতু করেছি তো এই যে আরও এত এত পট রয়ে গেছে, আরও কিছু মাটি কিনে আনি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।